কইলে
কি হয়েছে?
বকবা না তো?
বকবো, মারবো, সব করবো, বলো কি হয়েছে?
মা ভয় না।
অসহায় ফকিন্নি, বলো ফকিন্নি।
তাহলে তো আরো ক্যান্সেল করে দিব
কি ক্যান্সেল করে দিব?
ট্যাপ।
ট্যাপ কারে কয়? ট্যাপ তো আমার বাপের জন্ম দিই নাই আমি। আমার বাপে তো আমার জীবনে ট্যাপ কিনা দেয় নাই,
আজকে বাইরে গেলে কিনা দিও।
জীবনও কিনা দিব না। যা যা যা, সরে যা, চলে যা।
এ তুমি না কইছো যে কোন দিছি। প্লিজ
পাগল হয়ে রয়েছে, চুল বান, সুন্দর করে চুল বান, যা পাগল ছাগল।
প্লিজ মা,
থাপ্পড় দিয়ে একটা কান ঘুরে দিম, যা।
প্লিজ
আমরা দিব একটা ঠাস করে থাপ্পড় দিব, যা
প্লিজ মা, প্লিজ মা, প্লিজ মা, প্লিজ।
যা। স্যার আমার টাকা নেই।
বাবা রে কো বাবা না, বাবা বেসে
তার বাপের তার বাপে আরো ফকির, তার বাপের আরো টাকা নেই, তার বাপের বেতন পাইছে আমার কি?
তুমি তো কইছিলা কোন দিছিতে দিবা।
আসসালামু আলাইকুম, আমি কেয়া রহমান। আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। শুরুতেই আসলে দেখে নিলেন আমার মেঝু কন্যার আসলে কি নিয়ে বায়না শুরু হয়েছে। প্রায় এক বছর ধরে আসলে সে বায়না শুরু করছে, তার হচ্ছে একটা ট্যাপ লাগবে। তাকে আসলে আমি বলছিলাম যখন সে কোরআন শরীফ হাতে নেবে তখন তাকে একটা ট্যাপ কিনে দিব আমি। প্রায় মাসখানেকের উপরে হয়ে গেছে, আপনারা তো দেখছেনই। এর আগে আসলে সে যখন কোরআন শরীফ নিয়েছিল তখন আমরা পিৎজা পার্টি করছিলাম সবাই মিলে। যেহেতু ছোটখাটো একটা পিৎজা পার্টির আয়োজন ছিল, তাই আসলে সেই মাসে তাকে কোনো ট্যাপ কিনে দেওয়া হয় নাই। তো আমার মেয়ে আসলে বলছিল এই মাসে আসলে তাকে কিনে দিতে হবে না, সামনের মাসে যাতে কিনে দেই। তো আমি আসলে তাকে বলছিলাম পনেরো তারিখে আসলে তাকে কিনে দিব। এক কথা আসলে বলতে পারেন তাকে আসলে আমি কথা দিয়েছিলাম যে পনেরো তারিখে তাকে কিনে দিবই দিব। অবশেষে আসলে নিজের কথা নিজে রাখতে পারলাম, এর জন্য আসলে খুব ভালো লাগতেছে। দুপুরের পর থেকে আসলে সে শুধু বায়না করতেছিল কেন আসলে তাকে আজকে ট্যাপ কিনে দিচ্ছি না, কেন আসলে কিনে দিচ্ছি না। তাকে আসলে ছোটখাটো একটা সারপ্রাইজ দেওয়ার উপলক্ষে তার সাথে আসলে সকাল থেকেই দুষ্টামি করতেছিলাম। মার্কেটে গেলে আসলে দেখা গেছে টুকটাক টুকটাক সংসারের অনেক কিছু কেনা হয়ে যায়। আজকে আবার নিজের জন্য কিছু কাপড় কিনে নিয়ে আসলাম, আর এটা হচ্ছে অবিস থেকে কিনে আনছি। আর এই অবিস হচ্ছে গরিব মানুষের দোকান, আমাদের মতো গরিব মানুষরাই আসলে এখান থেকে কেনাকাটা করে। আসলে এটা আমার মুখের কথা না, এটা আসলে অনেক ভাবিরা আছে যারা আসলে আলোচনা করে অবিস নাকি আসলে গরিব মানুষের দোকান। আজ গরিব হয়ে আসলে অনেক বিপদে পড়ে গেছি, ভালো ভালো ব্র্যান্ডের জিনিস কিনতে পারি না। যদি আসলে এটা নিয়ে আমার একদমই কোনো আফসোস নাই। যাই হোক, এখানে হচ্ছে আমি একটা কফি খাওয়ার জন্য চলে আসছিলাম। আর আপনাদের ভাইয়া চলে গেলে একটু সুপার মার্কেটে, সেখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসতে হবে বাসার জন্য। কেনাকাটা আসলে শেষ হয় না, প্রতিদিনই দেখা গেছে টুকটাক টুকটাক কেনাকাটা করতেই হয়।
তো যাই হোক, এদিকে হচ্ছে মেয়েকে এসে বললাম তুমি চোখটা বন্ধ করো, দেখো তোমার জন্য চকলেট নিয়ে আসছি। সে যখন আসলে চোখটা খুলছে দেখে তো একদম খুশি হয়ে গেছে, মানে খুশিতে সে আত্মহারা। মেয়েদের আসলে এই ছোট ছোট শখগুলো পূরণ করতে পেরে আমারও খুব ভালো লাগে। তবে আসলে বাচ্চারা যখন যেটা চায় সাথে সাথে না দিয়ে একটু দেরি করে দেওয়াই ভালো। এতে আসলে একটা অভ্যাস হয়, সেটা হচ্ছে চাইলেই সবকিছু সহজেই পাওয়া যায় না। এই জিনিসটা আসলে বাচ্চারা বুঝতে পারে। এক কথায় বলতে গেলে সেটা হচ্ছে ধৈর্য ধরাটা শিখে বাচ্চারা। দীর্ঘ এক বছর পরে মেয়ে তার স্বপ্নের জিনিসটাকে পেয়ে গেল। আর এখন হচ্ছে রাতে রান্না বান্না শেষ করলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।